এটা আমাদের জীবনের, আমাদের প্রজন্মের, এমনকি এই মুহূর্তে বাংলাদেশে বসবাস করা প্রত্যেকটি মানুষের জীবনের সবচেয়ে মহিমান্বিত ঘটনা। সবার জীবনে এরকম সৌভাগ্য হয় না যে এরকম ঐতিহাসিক মোমেন্টের সাক্ষাৎ লাভ করা। এখানে আমরা চব্বিশের গণঅভ্যুত্থানের ব্যাখ্যায় আমরা বেশিরভাগ বর্ষিয়ান লোকদেরকে বা বিভিন্ন নেতিবাচক লোকদের কথা কথার মধ্যে একটা জিনিস দেখি যে এই যে রাস্তাঘাটে ট্রাফিক ম্যানেজ করতেছে শিশুরা, তারা কয়েকদিন পর টায়ার্ড হয়ে যাবে। মানে এই কথার মধ্যে আসলে তারা তাদের পুরানা অ্যানালাইসিসে মানে আত্মবিশ্বাস রাখেন। তারা মনে করতেন এই প্রজন্ম একটা অথর্ব প্রজন্ম, এই প্রজন্ম একটা কিচ্ছু বোঝে না, মানে একটা মানে বাজে একটা প্রজন্ম তৈরি হচ্ছে, এরকম যে নেতিবাচক কথা ছিল তারা ওইটারই সিলসিলা ধরে রাখেন। কিন্তু তারা আসলে অতীতের মতো এখনও মিসক্যালকুলেট করতেছেন। আমরা দেখতেছি বিপ্লবের এক সপ্তাহেরও বেশি সময় পরেও তারা কিন্তু রাস্তায় ট্রাফিক ম্যানেজ করতেছে ডিসিপ্লিন সহ, তারা অ্যাম্বুলেন্সকে এগিয়ে দিচ্ছে। কোন মানে আগে ট্রাফিক পুলিশ এবং সব পুলিশ মিলিটারি মিলে যা পারতো না, তারা কিন্তু সেটা করে দেখাচ্ছে। আমার কাছে আমি মনে করি যে এই যে তরুণ প্রজন্ম রাষ্ট্রকে টেক ব্যাক করলো, তারা ওন করলো এবং রাষ্ট্রকে নিজের মতো করে নির্মাণ করার চ্যালেঞ্জ দিল, সেটাকে আমি মনে করি এই দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের সবচেয়ে বড় অর্জন। আমি মনে করি এই প্রজন্ম আগামীতে বাংলাদেশকে মানে নতুন করে গড়ার ক্ষেত্রে সবচেয়ে বিপ্লবী ভূমিকা পালন করবে, কারণ তাদের মধ্যে রাষ্ট্রের প্রতি ওনারশিপ ডেভেলপ করেছে, এর ভালো মন্দ মন্দ নিয়ে তাদের কনসার্ন ডেভেলপ করেছে এবং তারা তাদের নিজের জন্য, বন্ধুর জন্য, পরিবারের জন্য, সবার জন্য একটা স্বাধীন, সমতাপূর্ণ, বৈষম্যহীন একটা দেশ গড়ার স্বপ্নকে নিজেদের মনে মগজে ধারণ করেছে। আমাদের অতীতের বেশ কয়েকটা প্রজন্মের সমস্যা হচ্ছে তারা পঞ্চাশ, ষাট, সত্তর, আশির দশকে বসবাস করতো। তাদের পলিসিগুলা এখনকার জেনারেশনের সাথে সম্পর্কিত ছিল না, তারা ধরতে পারতো না এদের এখনকার জেনারেশনের পালস, তারা কি চায়, কি করতে চায়। এই কারণে তাদের পলিসি ছিল অতীতমুখী, অতীতের কপ স্মৃতি কপচানো, অতীতের স্বপ্নের সোনার কিছু একটা করা, এটা নিয়ে ব্যস্ত ছিল। তারা বর্তমানের প্রজন্মের জন্য, ভবিষ্যতের প্রজন্মের জন্য একটা সুন্দর বাংলাদেশের স্বপ্ন তারা দিতে পারেনি। তারা দুঃস্বপ্ন উপহার দিয়েছে আমাদেরকে একের পর এক। তো এই আমাদের যে বর্তমান তরুণ প্রজন্ম জেনজি, তারা তাদের মানে তাদের দেশটাকে নিজেদের হাতে নিয়েছে, কাঁধে নিয়েছে এবং তারা অনেক রক্ত দিয়ে, অনেক মানে অনেক শ্রম দিয়ে, অনেক ঘাম দিয়ে তারা একটা সুন্দর নতুন বাংলাদেশ গড়ার পথ প্রশস্ত করেছে দুই হাজার চব্বিশের গণ অভ্যুত্থানের মাধ্যমে। এবং তাদের মধ্যেই এই যে রাষ্ট্রের বিভিন্ন জায়গায় বিভিন্ন অনিয়ম, বিশৃঙ্খলা, সেটা নিয়ে তাদের মধ্যে কনসাসনেস ডেভেলপ করেছে এবং সেটা আমার মনে করি বাংলাদেশকে একটা বিশাল সুন্দর একটা সম্ভাবনাময় জায়গায় নিয়ে যাবে। আমরা মনে রাখতে পারি দুই হাজার আঠারো সালে নিরাপদ সড়ক আন্দোলনের সময় তারা আমাদের সড়কের নানা নানা বিশৃঙ্খলাকে অনেক অনেক অল্প সময়ের মধ্যেই একটা নিয়মতান্ত্রিকের মধ্যে নিয়ে আসে আসেছিলেন। সেই অভিজ্ঞতায় কাজে লাগিয়ে দুই হাজার চব্বিশ সালে তারা সফল একটি গণ অভ্যুত্থানের নেতৃত্ব দিয়েছে এবং তারা এই গণ অভ্যুত্থান যাতে ব্যাহাত না হয়, বিপ্লব যাতে ব্যাহাত না হয়, তারা নিজেরাই দায়িত্ব নিয়েছে। প্রত্যেক অলিতে গলিতে মানে সুন্দর ব্যবস্থাপনা উপহার দিয়েছে। তারা মানে অতীতের সব প্রজন্মকে দেখিয়ে দিয়েছে যে না, আমাদের এই তরুণ প্রজন্ম এসেছে ব্যর্থ হওয়ার জন্য না। তারা রাষ্ট্রের ওনারশিপ ক্লেম করেছে এবং রাষ্ট্রকে শৃঙ্খলা দিয়েছে। আমি মনে করি এই প্রজন্ম আগামী দুই হাজার তিরিশের দশক বলি, চল্লিশের দশক বলি, একটা সুন্দর সম্ভাবনাময় বাংলাদেশ আমরা দেখতেছি। তাদের হাত ধরে আমরা আসলে একটি সুখী সমৃদ্ধশালী বাংলাদেশ পাবো। আমি মনে করি দুই হাজার চব্বিশের সবচেয়ে বড় অর্জন হচ্ছে এই তারুণ্যের বাংলাদেশকে ক্লেম করা, বাংলাদেশকে বাংলাদেশের প্রতি তাদের ওনারশিপ ডেভেলপ করা। আমি মনে করি এই ওনারশিপ আমাদেরকে অসাধারণ একটি জায়গায় নিয়ে যাবে। আমরা সেই আশা আশা দেখছি তারুণ্যের মুখে মুখের মধ্যে, হাতের মধ্যে, শ্রমের মধ্যে, তাদের কাজের মধ্যে।